হ্যালো এভরিওয়ান, এখন এসে গেছে হচ্ছে pahalgam-এ। তো pahalgam-এ ঢুকে তোমাদেরকে প্রথমে হোটেলটা দেখাই চলো, তারপরে কোথাও ঘুরতে যাচ্ছি। তো আজকে একদিনই থাকবো pahalgam-এ।
তো বন্ধুরা, সারা রাত জার্নি করে এসে পৌঁছে গেছি pahalgam-তে। শ্রীনগর ছেড়ে দিয়েছি, তাও তোমাদেরকে জানানো হয়নি, তবে বেশিক্ষণ সময়ের জন্য ছাড়িনি, কাল রাতেই ছেড়েছি আর আজ সকালেই পৌঁছে গেছি। আর এই দেখো, এটা হচ্ছে আপেল বাগান, যেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। সেটা হচ্ছে হোটেলের পাশেই ছিল, তাই জন্য ভাবলাম হোটেল দেখানোর আগে তোমাদেরকেই আপেলের বাগানটা দেখিয়ে দিই। আপেল বাগানে দেখতে পেলে একটাও আপেল হয়নি, যেটা দেখার আগ্রহ সবারই থাকে, এমনকি আমারও ছিল। তবে আমিও ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু একটাও আপেল এখন এই সিজনে হয় না অ্যাকচুয়ালি, তাই জন্য আপেল নেই। তো তারপরে ভাবলাম চলো এবার তোমাদেরকে হোটেলটা দেখানো যাক। এই যে আমাদের হোটেল এখনও পরিষ্কার চলছে, আর এসেই পেয়েছিলাম এই রুমটা। তো এই রুমের সৌন্দর্যটার থেকেও সবচেয়ে সৌন্দর্যটা হচ্ছে এইবার তোমাদেরকে দেখাবো, সেটা হলো জানলা দিয়ে দেখা যাচ্ছে কি, যেটা দেখা যাওয়ার জন্যই মানুষ হোটেল নেয় এরম টাইপের, সেটা হচ্ছে পাহাড়। তো দেখেছো কত সুন্দর একটা ভিউ।
প্রচন্ড তাড়াহুড়ো হয়ে গেছে, বেরোচ্ছি এবার সাইট সিনে বেরোবো pahalgam-এ। ঠিক আছে চলো।
তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকার কারণে তোমাদেরকে ভালো করে বলতে পারিনি। আসলে pahalgam-এর সাইট সিনে বেরিয়েছি, আর আজকে দেখো বসেছি ব্যাক সিটে। তো ভিউ যে এত সুন্দর আসে আমার জানা ছিল না। আমি ভাবতাম মনে হয় সাইডে বসলে, জানলার কাছে বসলে শুধু এত সুন্দর ভিউ আসে, তো পিছনে বসে তো আজকে বেশ ভালোই লাগছিল। তো দেখো পিছন দিক দিয়ে এত সুন্দর সুন্দর ভিউ নিয়েছি, মানে যেগুলো খুব ভালো লেগেছে সেগুলোই নিয়েছি। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আজকেও pahalgam-তে তিনটেই সাইট সিন হবে, যেরকম ওই গুলমার্গেও হয়েছিল সেরকম pahalgam-তে তিনটে সাইট সিনই করবো। সাতটা সাইট সিন হয়, যেরকম আছে হচ্ছে তোমার মিনি সুইজারল্যান্ড, ওইগুলো করবো না, কারণ মিনি সুইজারল্যান্ডে শুনলাম কিছুই নেই, মাঠ আর পাইন গাছ ছাড়া কিছুই নেই দেখার মতো। ওই জন্যেই আজকে প্রথমেই চলে এসেছি হচ্ছে চন্দনওয়ারি। এটা হচ্ছে pahalgam-এর সবচেয়ে ফেমাস জায়গা, এখানে সবাই আসেই আসে pahalgam এলে, কারণ এটা হচ্ছে পুরো বরফে ঘেরা রাজ্য। যেরকম গুলমার্গেও আছে, সোনমার্গেও আছে, আর এইটা হচ্ছে pahalgam-এর বরফে ঘেরা রাজ্য। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। তো রাস্তায় দেখো এমন অবস্থা, মনে হচ্ছে যেন বরফ দেখতেই পাবে না এমন, কিন্তু মানে যতটা এগিয়ে যাবে তারপরে দেখবে রাস্তার সাইডে সাইডে বরফগুলো কীরকমভাবে কি নোংরাভাবে পড়ে রয়েছে, কাদা বরফ মেকা মেশানো, মনে হয় যেন সত্যি বরফ বলে মনেই হবে না দেখে, মনে হবে যেন তুলো। তো তারপর যেতে যেতে দেখতে পেলাম ড্রাই ফ্রুটের দোকান, কিন্তু যদিও ড্রাই ফ্রুট কিনিনি, এই যে অরেঞ্জ কালারের ড্রাই ফ্রুটটা খেয়ে দেখলাম অতটা ভালো লাগলো না খেতে, ওই জন্য ড্রাই ফ্রুট নিয়ে নিই। তারপরে আবারও এগিয়ে গেলাম। তো এই দেখো প্যাকেটে করে করে বিক্রি করছে, এই যে ছোটো ছোটো প্যাকেটে করে, এইটুকুনি প্যাকেটের দাম হচ্ছে দুশো টাকা, তাই জন্য এত দাম বলেও সত্যি কিনিনি। তো চলো এবারে যাই, এগিয়ে যাই, বরফে ঘেরা রাজ্যে ঘুরে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
শুকিয়ে নেওয়া, শুকিয়ে নেওয়া। কি?
কোন দিকে? ওই তো। হ্যাঁ,
আমার না বরফ দেখলেই উত্তেজনা বেড়ে যায়, আর এদিকে ও খালি চিৎকার করতে থাকে, আমি যে কোথায় হারিয়ে যাই ও আমাকে খুঁজে পায় না। কিন্তু বরফ দেখলে কী করবো বলো, পাগল পাগল লাগে, মনে হয় যে কোথায় যাই বরফ নিয়ে খেলি, কত মজা। কারণ কলকাতায় গেলে তো বরফ কি গরমে সেদ্ধ হয়ে যেতে হবে, বরফের চিহ্ন তো পাওয়া যাবে না। তো দেখো এই যে বরফের জায়গায় এসে গেছি, এই দেখো ওখানে যেরকম অনেক জায়গায় স্লাইডিং স্লাইডিং থাকে, এখানে হচ্ছে কীরকম একটা পালকির মতো ব্যবস্থায় চেয়ারের মতো, চেয়ারের মধ্যে থেকেই তোমাকে বসিয়ে দূরে নিয়ে চলে যাবে। মানে বয়স্কদের জন্য এটা অনেকটা, যারা মানে কম বয়সী তাদের জন্য এটা নয়, যদিও যার এবার ধরো কষ্ট হচ্ছে সে যেতেই পারে। তো চলো আমি এখানটায় এসে বেশি দূর উঠতে পারিনি, কারণ এখানে সময় দিয়েছিল গাড়ির লোক হচ্ছে আধ ঘন্টার মতো, যদি আধ ঘন্টা পেরিয়ে যায় তোমাকে গাড়িতে কিন্তু বেশি টাকা দিতে হবে, ওই জন্যেই তাই একটুখানি ঘুরে ওখানটায় দাঁড়িয়েই খেয়ে এসে খেয়ে নিও। আর সেদিনকে ছিল স্যাটারডে, যার কারণে বাইরের খাবার খেতে পারছিলাম না, কিন্তু এই ঝালমুড়িটা এতটা ভালো হয়েছিল, পেঁয়াজ ছাড়া বানিয়ে দিয়েছিল, সেটাই খেয়েছিলাম।
এমনি ঝাল খায়। হ্যাঁ, জিজ্ঞেস করছিল না। এখন এসে গেছে হচ্ছে আরো ভ্যালিতে, তো চলো তোমাদের আরো ভ্যালিটা দেখাই।
তো তারপরে দেখো এসে গেছিলাম হচ্ছে সেকেন্ড পয়েন্ট আরো ভ্যালিতে। আর থার্ড পয়েন্ট যেন সেরকম দেখার কিছু ছিল না, কি একটা গাছ কী সব ফুলমুল দেখালো, ওইটাই আর নামেনি। তো থার্ডটাই মানে সেকেন্ডটাই তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে ঝর্ণাটা, এটাই ছিল আরো ভ্যালি সেকেন্ড পয়েন্ট। তো দেখো তোমাদের কেমন লাগে। কিছুই না এই ঝর্ণা, কিন্তু দেখতে কিন্তু সামনে দিয়ে খুবই ভালো লাগছিল। তুলেছিলাম অনেক ছবি, সেগুলো তোমাদেরকে দেখাবো পোস্ট করে আজ কি কাল।
এই আস্তে, দেখলে দেখলে।
তো তোমরা এই ভাইটাকে দেখে ভাবছো এই ভাইটা আবার কে যার ভিডিও করেছি। ওইখানেই আলাপ হয়েছিল একটা ভাই, খুব মিষ্টি একটা ভাই, মানে এত ভালো আলাপ হয়ে গেছিলো, মানে কথাবার্তা হয়েছিল, যার জন্য দুজন মিলে মানে ও আমার ভিডিও করে দিচ্ছিলো আর আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম।
কি পড়ে আছি, হয়ে আছি।
তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে স্টাইল টাইল মেরে ইচ্ছা হলো চলো এবার একটু নিচে নেমে দেখি, কিন্তু এই যে খাতারনাক জায়গায় একজন যদি পড়ে যায় পুরো ভিজে যাবো। তো দেখো আমার বুটটা পুরো মানে একটু জাস্ট জল নিচে লেগেছিলো, ভেজেনি, মানে আমি খুব খাতরোকি খিলাড়ি হয়ে যাচ্ছিলাম। তো যেতে গিয়ে দেখো কত সুন্দর ভিডিও করে দিয়েছে ভাইটা আমাকে, খুবই ভালো লাগছিলো আমার তো। তো তারপরে ওইখানে স্টাইল টাইল মেরে বেরিয়ে চলে গেছিলাম রুমে। তারপরে ও রুম থেকে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বাড়ির জন্য। তো সেটাও সারা রাত জার্নি করে তারপরে স্টেশনে যেতে। তো সকালে উঠে তারপরে এই যে তোমাদের সাথে দেখা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে সবাইকে জানাই শুভেচ্ছা। যদিও ভিডিওটা আজকে, ব্লগটা আজকে ছাড়া হবে না, সেটা পরে ছাড়া হবে। তো তার জন্য আজকে সকালে ভিডিওটা তো বললাম আজকে ছাড়া হবে না, কালকে ছাড়, কালকে তোমার পরে ছাড়া হবে। তো আজকে আমার শেষ দিন হানিমুনের, মানে আমার হানিমুন আজকে শেষ, মানে হচ্ছে আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি কাশ্মীর থেকে। তো এখন যাবো জাম্বু, জাম্মু থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ি। আর তাও লাগবে এখনও, আজকে বেরোবো, কালকে পরশু, পরশু গিয়ে পৌঁছাবো, পরশু সন্ধ্যেবেলা বাড়ি পৌঁছে যাবো। তো চলো, শেষ হয়ে গেল দিনগুলো, তেরো চোদ্দো দিনের দিন সময়গুলো কাটিয়ে ফেললাম আজকে, মানে সময়গুলো কাটিয়ে ফেললাম, হঠাৎ কী করে এত তাড়াতাড়ি কেটে গেল জানি না। তো চলো আবার দেখা হবে অন্য ব্লগ নিয়ে। আজকের মতো এখানেই শেষ আমার হানিমুন। টাটা, বাবাই। বাবা এটা তোমাদের শুধু না, বাবাই হচ্ছে এই কাশ্মীরকে, এই বরফে ঢাকা স্বর্গকে। তো এই স্বর্গকে আমি বাবাই করে দিচ্ছি আজকে। টাটা।